কোনো দিকে কোনো দিকে যাবে দরকার না, তোর কাজ তুই করো, পুরো যাবে। এইখানে তরমুজ কাটাকাটি, তরমুজ জব হইতেছে, আর এখানে সালাদ কাটাকাটি চলতেছে।
সন্দ্বীপ প্রবাসে এবং সমগ্র বিশ্বে যত সংগঠন আছে এত বড় আয়োজন কেউ করতে পারে না, একমাত্র সন্দ্বীপ সোসাইটি ইউএসএ।
এটা হয় না।
জন্মলগ্ন থেকে যারা দায়িত্ব ছিলেন সবাই ধারাবাহিক দায়িত্ব পালন করে গেছেন। এই মুহূর্তে আমরা আছি, এরপরে যারা আসবে তারাই একইভাবে করে যাবে, কিন্তু সোসাইটি আমাদের সবার। আপনারা আসেন, সবার প্রতি অ্যাজ এ সভাপতি আমি দাওয়াত রাখলাম।
এই এই পিকনিক উদ্দেশ্য করে আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ, নয়তো হয় না এখানে।
ধন্যবাদ। সেটাই শুনেন, ঘটনা থেকে আপনি এক বাসা গেলে তিনজনকে দেখবেন, এখানে তিন হাজার মানুষ। তো সবাইকে অনুরোধ, আসেন, এটা আপনার সংগঠন, আপনি যা মালিক, আমরা দায়িত্ব টেক কেয়ার করতেছি। দিন শেষে এটা আপনি যা মালিক, তা এখানে আসেন দয়া করে। Thank you.
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কি অবস্থা? কেমন লাগে? বৃষ্টি সকালে ভয় লাগে তো? যত ভয় লাগাক আমরা কিন্তু না না
Thank you.
চিকিৎসা কেন্দ্র, এইটা নতুন আইটেম ওরা সংযোগ।
আমি মনে করি এটা আল্লাহর একটা রহমত। যারা এখানে আসছেন এবং যারা আসার পথে আছেন এবং যারা এখন আসে পৌঁছেননি, সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা আসেন, আমাদের আমরা এনজয় করি, আমরা সারাদিন একটা একখণ্ড সন্দ্বীপ গড়ে তুলি। আমরা সবাই আসলে এই সন্দ্বীপের মানুষই, আমরা একমাত্র আতিথ্য পরায়ণতাই এটা আমাদের যে ঐতিহ্য, আমরা সেই ঐতিহ্য বহন করতে চাই। আপনারা সবাই, আমরা সবাই মিলে একত্রে এই সন্দ্বীপবাসী, এই সন্দ্বীপের সংগঠনকে আমরা অগ্রযাত্রার দিকে নিয়ে যেতে চাই। সবাই আলহামদুলিল্লাহ, আমি সবার কাছে কৃতজ্ঞতা এগেইন যারা আসছে।
আপনাদের তো এটা তো নতুন সংযোজন, চিকিৎসা সেবা, এটা আগে।
আমার আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু যেখান থেকে যতটুকু পয়েন্ট আসছে নিজেদের মধ্যে ভাইদের কাছে বোঝার জন্য, ভাইদের কাছে আহ যত রকমের সেবা দেওয়ার জন্য, সেটা আমাদের ফিজিক্যালি হোক, সেটা আমাদের
হ্যাঁ, আর সন্দ্বীপ সোসাইটি সবসময় সহযোগিতা চাইলে সবসময় পাওয়া যায়, এমনি উইলিংলি সবাই করে।
সবসময় সবসময়। এবং আমাদের আজকে মূলত সেবা কেন্দ্র থাকবে, সাথে সাথে আমরা যারা অনেকদিন পর্যন্ত আমরা আমরা যে কথাটুকু শুনে আসছি যে আমাদের আমাদের অনেক মেম্বারশিপ আপডেটের কথা, যেটা হয়তো নাম ভুল আছে, তথ্যের মধ্যে ভুল আছে, আমরা ফোন পাচ্ছি না, আমাদের তথ্য কেন্দ্র থাকবে।
Hello hello.
প্লিজ আপনারা যারা দেখছেন এবং আপনারা যারা পৌঁছবেন এবং ভবিষ্যতেও আমরা আমাদের পিকনিকের পরে আপনাদের কাছে আমরা আমাদের মিডিয়ার মাধ্যমে পৌঁছতে চেষ্টা করব। এক মাস সময় ব্যাপে আপনারা আপনাদের তথ্য দিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা সব সব কিছু আপডেট করার জন্য। অ্যাগেন আমরা যারা আসছি আপনাদের সবাইকে ধৈর্য সহিত আমরা প্রতিটা মানুষ যেন আমরা এক একজন সন্দ্বীপবাসী হই, আমরা এক একটা সংগঠন হই, আমরা এক একটা সন্দ্বীপের আমরা এক একজন একজন কার্যকরী কর্মকর্তা হই, আমরা এক একজন মানুষ যেন আমরা সেভাবে কাজ করে আমাদের এই দিনটাকে আমরা সুন্দরভাবে আমরা উদযাপন করি। সবাইকে ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে। করছি। কি অবস্থা? হ্যাঁ, তো এখন এখানে মূলত বাইরে সাইনবোর্ড দেখলাম চায়ের, কিন্তু এখন ওই বসার জায়গা পাইছে তো অনেকে বসে আড্ডা মারতেছে। এখন বৃষ্টি কি আর কি সম্ভাবনা আছে? সবাই প্যারেন্ট, হ্যাঁ।
পাঁচজন পাঁচজন ছজন লোক লাগবে।
নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। আমি মাইক্রোফোন লাগাইতেছে না কি জন্য জানো? এই যে মূলত এই ক্যান্ডিগুলো কুড়াবে ওরা, যে বেশি করতে পারবে ফার্স্ট সেকেন্ড থার্ড ওইভাবে নেওয়া হবে। আর দৌড়টা হবে এদিক থেকে। এই যে সবাই লাইনে দাঁড়ানো, ওখান থেকে দৌড়ে যে আগে আসে সবচেয়ে বেশি ক্যান্ডি কুড়াতে পারবে ফার্স্ট সেকেন্ড থার্ড ওইভাবে নেওয়া হবে।
সব কোপা চামচু গেল কাটিয়ে জোরে। এখানে খানা অলরেডি এসে গেছে।
প্লিজ এভরিবডি একটু কাজে লাগিয়ে যান প্লিজ।
খানার আইটেম গুলা বিসিআর, এটা কি? এই বিসিআর মানে কি জানো? বিফ কারি মনে হয় নাকি? এটা হলো সালাদ।
Bangladesh chicken roast.
না না, বাচ্চারা আছে না।
ওখানে এখানে
তারপরে না।
খাউন খাউন দেখা। খানার আরেকটা।
ও তো ও তো।